এত বড় সাহস, তুই আমার গালে থাপড় দিছস? তোরে তো আজকে। কিরে, সাথে নিয়ে নিছিস নাকি? শোন, আজকে এই মুহূর্তে টাকা দিয়ে যাবি, কোনো উজুহাতে কাম হইব না, আর না হয়তো রিক্সা নিয়ে যাবো।
দেখেন, আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছেন, আমি কিন্তু লোকজন ডাকিব।
এই মিয়া, আপনার কি মনুষ্যত্ববোধ বলতে কিছু আছে? আপনি রাস্তাঘাটে একটা মেয়ের গায়ে হাত দিচ্ছেন। আপনাকে তো আরো দুইটা মারা উচিত। ও তো বললো যে ওর বাবা অসুস্থ, ওর বাবা সুস্থ হলে পরে ও আপনাকে টাকা দিবে। তারপরও আপনি কিনা মেয়েটার সাথে খারাপ ব্যবহার করলেন, আবার গায়েও হাত দিলেন।